কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে মিলেছে রেকর্ড আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার টাকা সকালে এগারোটি সিন্ধু খুলে পাওয়া যায় উনত্রিশ বস্তা টাকা ছিল বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা ও স্বর্ণালঙ্কারও মানুষের দানের টাকায় শত কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে বহুতল মসজিদ কমপ্লেক্স কিশোরগঞ্জ থেকে নূর মোহাম্মদের তথ্য ও শরীফুল ইসলামের ছবিদের রিপোর্ট বড় বড় লোহার সিন্ধুকে কারি কারি টাকা আছে সহ বিদেশি মুদ্রাও বস্তায় ভোরে এসব টাকা নেওয়া হচ্ছে মষ্টিতে এরপর মেঝেতে ঢেলে শুরু হয় গণনার কাজ এবার তিন মাস চোদ্দ দিন পর খোলা হয় কিশোরগঞ্জের পাগলা মসজিদের এগারোটি সিন্দুক মেলে উনত্রিশ বস্তা টাকা এরপর স্থানীয় প্রশাসনের উপস্থিতিতে গণনায় অংশ নেন তিন শতাধিক মানুষ গণনা শেষে সেনা ও পুলিশ প্রহরায় ধাপে ধাপে টাকা পাঠানো হয় ব্যাংকে ছাত্ররা আমাদের গণনার কাজে সহায়তা করছেন পালি ব্যাংকের সিন্ধুকেই এই টাকা জমা করা হবে রূপালী ব্যাংকে আমাদের মূল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে জমা হবে এবং জমা থাকে এই টাকা দিয়ে পাগলা কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক এছাড়া মসজিদ মাদ্রাসায় অনুদান দেওয়ার পাশাপাশি সহায়তা করা হয় অসহায় হত দরিদ্রদেরও দশটি আমাদের সিন্দুক ছিল সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে রুপালী ব্যাংকে জমা থাকে আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুক আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা নতুন গ্রিন অ্যাডভান্স অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা জনশ্রুতি রয়েছে পাগলা মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয় এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ দান করেন এই মসজিদে প্রতি শুক্রবার মানুষের ঢল নামে এখানে আমি অসুস্থ ছিলাম আমি সুস্থ আপনার একটা কোরআন শরীফ আল্লাহ আল্লাহর করে দিয়ে যায় এখানে যাই যে নেওতা আসে আল্লাহ নাকি তার নেওতা পূরণ করে দূর নসর নসর আল্লাহর কাছে মনত করবো আল্লাহ মন আসান পূরণ এর আগে সতেরোই আগস্ট মসজিদের সিন্দুক থেকে পাওয়া যায় সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা সময় সংবাদ কিশোরগঞ্জ